প্রিয় দর্শক জীবন চলে গেলেও এই তিনটি জিকিরের আমল প্রতিদিন করা ছাড়বেন না হ্যাঁ প্রিয় দর্শক আজকের ভিডিওতে জিকিরের ফজিলত এবং এমনই তিনটি জিকিরের অজিফা আপনাদেরকে জানিয়ে দিব উঠতে বসতে চলতে ফিরতে যদি এই তিনটি জিকিরের আমল আপনি করতে পারেন আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে রিজিকের দরজা খুলে যাবে আপনার সকল কিছুতে বরকত হবে রুজি রোজগারে বরকত হবে ঘরে বরকত হবে হায়াতে বরক হবে আপনার সকল কাছে আল্লাহর গায়েবি সাহায্য আসবে দুনিয়া ও আখিরাতের ভরপুর কল্যাণ অর্জন হবে ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় দর্শক আমি নিশ্চিত আজকের এই আমলের আলোচনাটি আপনার জীবনের মোর ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ আল্লাহ তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার জন্য অনুরোধ রইল প্রিয় দর্শক এখন আপনি বলতে পারেন যে জীবন চলে গেলেও এই আমল আমরা কিভাবে করব দর্শক এটি হলো একটি কথার কথা এই কথার দ্বারাই আপনি বুঝতে পারছেন যে এই জিকিরের গুরুত্ব কতটুকু ফজিলত কতটুকু তাই আমি এই কথাটা বললাম যে জীবন চলে গেলেও এই তিনটি চিকিরের আমল করা ছাড়বেন না অনেক গুরুত্বপূর্ণ তিনটি চিকির তাহলে চলুন শুরু করা যাক আবদুল্লাহ ইবনে বুসর রাদি অল্লাহ আনহু থেকে বর্ণিত আছে এক লোক বলল হে আল্লাহর রসুল সাল্লু আলহ্লাম আমার জন্য ইসলামী শরীয়তের বিষয় অতিরিক্ত হয়ে গেছে সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি তখন নবীজি সাল্লাহ আলহ্লাম বললেন সর্বতা তোমার জিব্বাই যেন আল্লাহ তালার জিকিরের দ্বারা শিক্ত থাকে হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে হাদিস নম্বর তিন অর্থাৎ তুমি সদা সর্বদা আল্লাহর জিকির করবে আবার তিরমিজি শরীফের তিন হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনায় আবু সাইদ আল খুদ্রি রাদি বর্ণিত আছে রসুল্লাহ সাল আলহালামকে প্রশ্ন করা হলো কিয়ামতের দিন আল্লাহ তাল্লার নিকট বান্দাদের মধ্যে কে সর্বোত্তম হবে নবীজি ফরমালেন আল্লাহ তাল্লাহার অধিক পরিমাণের চিকিরকারীগণ সুবাহ তারপরে তিরমিজি শরীফের তিন হাজার তিনশত সাঁত্রিশ নং হাদিসের বর্ণনায় আবু বর্ণিত আছে তিনি বলেন বলেছেন আমি তোমাদেরকে কি তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাব না যা তোমাদের মনিবের নিকট সবচাইতে পবিত্র তোমাদের সম্মানের দিক হতে সবচেয়ে উঁচু স্বর্ণ ও রৌপ্যের দান খয়রাত করার চেয়েও বেশি ভালো এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকে অতি অধিক উত্তম তখন সাহাবারা বললেন হ্যাঁ নবীজি সাল্ল আলহ্লাম বললেন সেটা হল আল্লাহ তাল জিকির এই হাদিসে নবী করিম সাল্ল আলহ্লাম আল্লাহর জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্ব বয়ান করেছেন সেগুলো হল নম্বর এক জিকির হল সর্বোত্তম আমল দুই জিকির আল্লাহর কাছে সবচাইতে পবিত্র আমল তিন আল্লাহর জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায় চার জিকির করা স্বর্ণরূপা দান করার চাইতেও উত্তম পাঁচ জিকির করা জিহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো এই হাদিসের শেষে হযরত মুয়াজ ইবনে জাবল রদিউল্লাহানহ বলেন আল্লাহ তাল্লাহর শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাল্লাহর জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহর আজাব গজব থেকে দূরে থাকবে কেয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে সুবাহান্লাহ জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর হাদিসটি হল বুখারি শরীফের ছয় চারশত আট নম্বর হাদিসের বর্ণনা আবু হুরের রাদি আল্লাহ তাল থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর একদল ফেরেস্ত আছেন যারা আল্লাহর জিকিরেরত লোকদের খোঁজে পথে পথে ঘুরে বেড়ান যখন তারা কোথাও আল্লাহর জিকিরেরত লোকদের দেখতে পান তখন তারা পরস্পরকে ডাক দিয়ে বলেন তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদের ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞাসা করেন আমার বান্দারা কি বলছে তখন তারা বলেন তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মহত্ব প্রকাশ করছে তখন আল্লাহ তালা জিজ্ঞাসা করেন তারা কি আমাকে দেখেছে তখন ফেরেশতারা বলবে হে আমার প্রতিপালক আপনার শপথ তারা আপনাকে দেখেনি তিনি বলবেন অর্থাৎ আল্লাহ বলবেন আচ্ছা তবে যদি তারা আমাকে দেখতো তারা বলবেন অর্থাৎ বলবেন যদি তারা আপনাকে দেখতো তবে তারা আরো অধিক পরিমাণে আপনার ইবাদত করত আরো অধিক আপনার মহত্ব ঘোষণা করতো আরো অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করতো সুবাহ বর্ণনাকারী বলেন আল্লাহ তালা বলবেন তারা আমার কাছে কি চায় তারা বলবে অর্থাৎ ফেরেজ তারা বলবে তারা আপনার কাছে জান্নাত চায় তিনি জিজ্ঞাসা করবেন অর্থাৎ আল্লাহতাল্লাহ জিজ্ঞাসা করবেন তারা কি জান্নাত দেখেছে ফেরেস বলবেন না আপনার সম হেরপ তারা তা দেখেনি তিনি জিজ্ঞাসা করবেন অর্থাৎ আল্লাহ জিজ্ঞাসা করবেন যদি তারা দেখতো তবে তারা কি করত তারা বলবে অর্থাৎ ফেরেস তারা বলবে যদি তারা তা দেখত তাহলে তারা জান্নাতের আরও অধিক লোভ করতো আরও বেশি চাইত এবং এর জন্য আরও বেশি বেশি আকৃষ্ট হতো আল্লাহ জিজ্ঞাসা করবেন তারা কি থেকে আশ্রয় চায় ফেরেস্তাগন বলবেন জাহান নাম থেকে তিনি জিজ্ঞাসা করবেন তারা কি জাহান নাম দেখেছে তারা জবাব দিবে আল্লাহর কসম হে প্রতিপালক তারা জাহান নাম দেখেনি তিনি জিজ্ঞাসা করবেন যদি তারা তা দেখত তখন তাদের কি হতো তারা বলবে যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত তখন আল্লাহ আল্লাহতালা বলবেন আমি তোমাদের সাক্ষী রাখছি আমি তাদের ক্ষমা করে দিলাম তখন ফেরেস্তাদের একজন বলবে তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয় বরং সে অন্য কোনো প্রয়োজনে এসেছে আল্লাহ তালা বলবেন তারা এমন উপনিবেশকারী যাদের মজলিসে উপনিবেশকারী বিমুখ হয় না সুতরাং যারা কোন মজলিসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসের পাশে বসে তাদেরকেও আল্লাহ তালা ক্ষমা করে দিবেন আল্লাহ সুতরাং যারা মসজিদে এসে দাঁড়িয়ে থাকেন মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন তাদের উচিত যে কোনোভাবে বসে যাওয়া তাহলে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন আল্লাহতালা সুরতুল আহজাবের একচল্লিশ থেকে বিয়াল্লিশ নং আয়াতে বলেন হে মুমিনগণ তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো প্রিয়দর্শক আশা করি জিকিরের ফজিলত বুঝতে পেরেছেন জিকিরের গুরুত্বগুলো বুঝতে পেরেছেন এখন হলো মূল আলোচনা কোন সেই জিকির যে জিকিরগুলোতে আছে দু জাহানের খাজানা কোন জিকিরগুলো করবেন সর্বপ্রথম জিকিরটি হলো নম্বর এক তিরমিজি শরীফের তিন হাজার নং হাদিসের বর্ণনা বুখারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কোন বান্দা শততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় ফলে উক্ত কালে মা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ না সে কবিরা গুনাহ ত্যাগ করে আর প্রিয় দর্শক লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটি জিকির সব সময় পরা যায় ঠোঁট নাড়ানো ছাড়াই পড়া যায় তাই একটি রিয়াও নেই মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করতে পারবেন শুধুমাত্র আল্লাহ তালাকে খুশি করার জন্য পড়বেন তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে তারপরে দ্বিতীয় নম্বর জিকিরটি হল তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত নং হাদিসের বর্ণনা ইবনু উমর রাদিউল্লাহ আন্নু থেকে বর্ণিত আছে তিনি বলেন একদিন আমরা রসুল্লাহ সাল্লু আলহিহাস্লামের সাথে নামাজ পড়ছিলাম সে সময় সমাগত লোকদের মাঝে হতে এক লোক বলল আল্লাহ আকবর কবির ওয়ালহামদুলিল্লাহি কাসির ওয়াসুবহানাল্লাহি বুকরাতাও ওয়াসিলা دواتيامي الله اكبر كبيره والحمد لله كثيره وسبحان الله بكره وعسيله তখন রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বললেন এই বাক্যটি কে বলেছে উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল আমি হে আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম তিনি বললেন অর্থাৎ নবীজি সাল্লাহ আলহ্লাম বললেন এ দোয়াই আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি এ বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে ইবন উমর রদি আল্লাহ তালহু বলেন রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লামের কাছে আমি এ কথা শোনার পর থেকে কখনো তা পাঠ করা পরিহার করিনি অর্থাৎ এই দোয়াটি পাঠ করা পরিহার করিনি আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহ কাসির সুবহান আল্লাহি বকরাতন ওয়াসিল তারপরে তৃতীয় নম্বর জিকিরটি হল এমন জিকির যে জিকিরটি করলে আপনার দুনিয়ার সকল নেক মাকসদ পূরণ হবে অভাব দূর হয়ে গায়ে বিশক্তি হবে যেমন সুরাহুদের বান্ন নং আয়াতে আল্লাহ তালা বলেছেন আর হে আমার কম তোমাদের পালনকর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো অতপর তারই প্রতি মনোনিবেশ করো আসমান থেকে তোমাদের উপর বৃষ্টি ধারা প্রেরণ করবেন এবং তোমাদের শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন তো তোমরা কিন্তু অপরাধীদের মতো বিমুখ হইও না সুতরাং যে কোনো কাজে মনে মনে ফার পরুন সে কাজে আর ক্লান্তি অনুভব হবে না কারণ আল্লাহ তালা শক্তি বাড়িয়ে দিবেন এই জিগির দ্বারা মনের শান্তি প্রশান্তি আসে যেমন রাদের নং আল্লাহ বর্ণনা আয়তে তালা করেন আর যারা বিশ্বাস করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে জেনে রেখো আল্লাহর দ্বারাই অন্তরসমূহ শান্তি পায় আর যাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় তাদের জন্য আল্লাহ ফাজরে সুখবর দিয়ে বলেন তুমি তোমার পালন কর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষ ভজন হয়ে অতপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো সুতরাং জিকির করতে করতে অন্তর প্রশান্ত হয়ে যাবে আর যাদের অন্তর প্রশান্ত হবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ তাই প্রিয় দর্শক এই তিনটি জিকির অর্থাৎ নম্বর এক লা ইলাহা ইল্লাল্লাহ নম্বর দুই আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীর ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা নম্বর তিন ইস্তেকফার এগুলোকে অব্যাহত রাখুন ইনশাআল্লাহ আল্লাহ অনেক অনেক ফায়দা হবে যা আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এ আমলটি করতে পারে এই জিকির গুলো অব্যাহত রাখতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই তিনটি জিকির প্রতিনিয়ত পাঠ করার তৌফিক দান করুন আ i